একটু সময় পেলেই আমি আর হাজব্যান্ড বের হয়ে পড়ি বাইরে ঘুরতে। সেই সময়টুকু আমরা একদমই নষ্ট করতে চাই না, চাই নিজেদের মতন করে ঘোরাঘুরি করে খেয়ে দিয়ে আনন্দ করে সময়টুকু পার করতে। জীবনে এটুকু ছাড়া আর কি চাওয়া থাকতে পারে বলেন তো? জীবনের কিন্তু কোনো গ্যারান্টি নেই, কখন কি হয়ে যেতে পারে। তাই তো যতটুকু সময় আছে আপন মানুষদের সাথে হাসি খুশি করে দিনগুলো কাটাতে হবে। চেষ্টা করবেন আপনার কাছের মানুষগুলোর সাথে আপনার ভালো ভালো সময়গুলো কাটাতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সন্ধ্যার আগ দিয়ে হাজব্যান্ড বলল যে চলো বাইরের থেকে একটু ঘুরে আসি, ঘরে বসে থেকে আর কি করব, চলো যেহেতু সময় আছে একটু দুজন ঘুরে আসি। তো আমিও ভাবলাম হাজব্যান্ড যেহেতু এত করে বলছে তাহলে দুজন ঘুরে আসা যাক। দুজন একসাথে ঘুরে আসলে সময়টাও ভালো কাটবে আর মনটাও ভালো থাকবে। তাই তো আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম সন্ধ্যার আগ দিয়ে। এরপর আমরা ঘুরতে ঘুরতে আমাদের ঝিনাইদহের শহীদ মিনার চত্বরে চলে গেলাম। এরপর আমি বসেছিলাম অনেকক্ষণ ওখানে, হাজবেন্ড নামাজ পড়তে গিয়েছিল, আজান দিয়ে দিয়েছে বাইরে বের হওয়ার পরপরই, তাই ও নামাজ পড়তে গেল। আমি বসেছিলাম বাইরে, বসে বসে দেখছিলাম কত ধরনের মানুষ, তাদের কত রকম কাজ, সব কিছুই বসে বসে দেখছিলাম। এরপর এই যে এই রোড সাইডগুলোতে বিভিন্ন ধরনের খাবার স্টল আছে, এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বসে বসে দেখছিলাম। তারপরে হাজব্যান্ড চলে আসলো, এসে আমরা ভাবছিলাম যে কিছু খাওয়া দাওয়া করবো। এরপরে শহীদ মিনার চত্বরের পাশেই একটা দোকান থেকে আমরা ভাবলাম চটপটি খাওয়া যাক। তারপরে আমরা চটপটি অর্ডার করলাম। তারপরে গরম গরম বেগুনি ভাজছিল, আমরা বেগুনি খেলাম, বেশ মজা লাগছিল খেতে। শহীদ মিনারের পাশেই হচ্ছে মুজিব চত্বর। তো এখানে সবসময়ই গাড়ি চলে, এভাবে সবসময় এরকম জমজমাট থাকে, অনেক মানুষজন থাকে, ভীষণ ভালো লাগে এখানে। তারপর আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে গেলাম, মার্কেটের ভিতরে গেলাম। আর যেটা ঝিনাইদহের হচ্ছে নকশি আর্ট নামে এই দোকানটায় গিয়েছিলাম আমরা। এখানে একটা জিনিস দেখতে গিয়েছিলাম। আসলে আমার আম্মু আর আব্বুর হচ্ছে বিবাহ বার্ষিকী আজ। তো ভাবছিলাম যে তাদের জন্য কি দেওয়া যায়, কি গিফট করা যায়। তো ভাবছিলাম যে যে মগগুলোতেই ছবি প্রিন্ট করে ওগুলো কিছু একটা করা যায় কিনা। তো ওখানে গিয়েছিলাম দেখতে। তো ওই যে সিম্পল যে গ্লাসটা দেখছেন ওগুলো চাচ্ছিল সাড়ে তিনশো করে, আর একটু চিকচিক করছিল ওগুলো বলছিল হচ্ছে পাঁচশো করে। তো ভীষণ দাম বলছিল, ওই জন্য ভাবলাম যে না, আরো খুঁজে দেখি আরো কোথাও আছে কিনা। তো এখানে এই যেগুলো কিন্তু প্রিন্ট করা হয়, ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এখানে হচ্ছে গিফটের একটা দোকানে গিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুলগুলো ছিল আর্টিফিশিয়াল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো ঘোরাঘুরি করছিলাম, ঘুরতে ঘুরতে হাজব্যান্ড বললো চলো একটু ভাজা পোড়া খাওয়া যাক। আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ এইসব। আমরা ছোট ছোট দুই তিন টাকা করে পিস আলুর চপ, পেঁয়াজি, পুরি নিয়েছিলাম। তারপর এখানে আমাদের এই যে ঝিনাইদহের মৌসুমী শপিং মলের নিচে এখানে ঝালমুড়ি বিক্রি করে, দারুণ মজা খেতে। আমরা মার্কেটের দিকে গেলেই কিন্তু এখান থেকে ঝালমুড়ি খাই। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, এটা অসম্ভব মজা খেতে। বিশ ত্রিশ টাকা করে বিক্রি করে। তো আমরা গেলেই ওখানে ঝালমুড়িটা মাস্ট খাওয়া হয়। তো আমরা দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম। তো খাওয়া শেষ করে আমরা বাসার দিকে যাচ্ছিলাম। বাসার দিকে বলতে যাব হচ্ছে আম্মুদের ওখানে। তো আম্মু যেহেতু ম্যারেজ ডে আম্মুদের আজকে, আম্মু ঢাকা থেকে চলে এসেছে, ভাবছিলাম আম্মুর সাথে একটু দেখাও করে আসবো। আর হাজবেন্ড বললো চলো আম্মুর জন্য কাঁচা ফুল নিয়ে যাই, ফুলের চাইতে কোনো বড় গিফট হয় না। তো আমি ভাবছিলাম তাহলে ফুল নেওয়া যাক। তো হাজবেন্ড খুঁজে খুঁজে দেখছিল যে কোন ফুলটা ভালো হবে, তো ফুল নিচ্ছিল। তারপরে আম্মুদের ওখানে যাব, আম্মুর সাথে দেখা করে তারপরে বাসায় যাব। আম্মু ফোন দিচ্ছিল যে তাড়াতাড়ি আয়, কখন আসবি? তো আমি বললাম যে হ্যাঁ আসছি। তারপরে আমরা ফুল নিয়েছিলাম, ফুল নিয়ে আমরা বাসার দিকে গিয়েছিলাম। এরপর এই যে আম্মু আমাদের নাস্তা খেতে দিয়েছিল, চা, আঙুর আর বার্গার। আম্মুরা বার্গার অর্ডার করেছিল। তো ওই যে হাজব্যান্ড বসে বসে তো শাশুড়ির সাথে বক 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 করছে। তারপরে আমরা নাস্তা টাস্তা করে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে আমাদের পাগলামি শুরু হয়ে গিয়েছে। পাগলামি বলতে এটা আসলে আমাদের কাছে পাগলামি না, অন্য মানুষের কাছে হয়তো আহ পাগলামি হতে পারে। আসলে আমরা যেহেতু দুইজন থাকি, যখন যেটা মন চায় তখন আমরা সেটা করি, নিজেদের মতন করে চলি, ভালো লাগে। তো এই যে আমি বললাম হঠাৎ করে যে ভীষণ আমার মুরগির মাংস খাইতে ইচ্ছা করছে। তো হাজবেন্ড বললো কোনো ব্যাপার না, তুমি মাংস বের করো, আমি রান্না করছি। তো বললাম না দরকার নাই, এমনি ইচ্ছা করছে বলে কি খেতে হবে? তো বললো যে না খেতে হবে, তুমি বের করো। তো আমি ফ্রিজ থেকে সবকিছু বের করে রেখেছিলাম, মশলা, মাংস। তারপর হাজব্যান্ড নামাজ পড়লো, নামাজ পড়ে বললো যে চলো আমি এখন রান্না করব। তো যেহেতু অল্প কিছুক্ষণ আগে বের করা হয়েছে, একদমই বরফটা কিন্তু এখনো আছে। আহ প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন রাত। তো ও এখনই রান্না করতে গেল। আমি বললাম যে কোনো দরকার নেই, করো না। তারপর বললো যে না, তুমি যেহেতু খেতে চাইছো রান্না তো করবোই, আর তুমি আমার সব কথা শোনো, তুমি আমি যা খাইতে চাই না তাই রান্না করো, তাই জন্য আমিও তোমার জন্য একটু করবো। তো আমি ভীষণ খুশি হয়েছিলাম এই যে হাজব্যান্ড রান্না করছে মুরগির মাংস, ভীষণ গন্ধ বের হচ্ছিল একটা। তারপরে এই যে অল্প একটু সময়ের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর গরম গরম ভাত রান্না করা হয়েছে। এখন আমরা বসে বসে গরম গরম ভাত আর মুরগির মাংস খাবো। তো আমাদের পাগলামিটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন।
আমাদের আজকের ঘোরাঘুরির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।